সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শীতকাল কিন্তু প্রায় চলে এসেছে, তাই এই হালকা শীতের মিষ্টি দুপুরবেলা কিংবা ডিনারের রেসিপিতে যদি চারটে তৃপ্তি করে গরম ভাত খেতে হয় তাহলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। বড় সাইজের কাতলা মাছ আর ফুলকপি আলু দিয়ে দারুণ এই কম্বিনেশনের রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। লোভনীয় এই মাছের রেসিপিটি কিন্তু তৈরি করে নেওয়া একেবারেই সহজ, আর এই রান্নাটিতে কোনো রকম বাটা মশলা লাগছে না, তাই খুব সহজেই বাড়িতে আপনি তৈরি করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। এই রান্নাটি তৈরি করে নেবার জন্য আমরা এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর নিয়েছি দুটো আলু, আর এখানে নিয়েছি কাতলা মাছ। মাছগুলো আমরা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এই জন্য কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটি খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত আমরা মাছগুলোতে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। তারপর তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে এই মাছগুলো আমরা একে একে ভেজে নেব। ফুলকপি আজকাল প্রায় সারা বছরই পাওয়া যায়, তবে শীতের শুরুতে ওঠা এই ফুলকপিগুলোর কিন্তু দারুণ টেস্ট হয়। তবে ফুলকপি যে আমরা শুধু স্বাদের জন্য খেয়ে থাকি তা নয়, কিন্তু এই ফুলকপি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কারণ এতে রয়েছে ভিটামিন কে, সি ও বি সিক্স, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আর ফাইবার থাকায় এটি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। রান্নার এই পর্যায়ে আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই আমরা এগুলো তুলে রাখছি এবং আলুগুলো একে একে করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আর হলুদ যোগ করে দিচ্ছি, এতে করে আলুর টেস্টটা ভালো হবে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। তবে শীতের নতুন ফুলকপিতে সামান্য একটু গ্যাস হতে পারে, এটি দূর করার জন্য এগুলো একটু ভাপিয়ে নেওয়া যেতে পারে। এখানে আমরা ভাপিয়ে নিলাম না, সরাসরি ভেজে নিয়েছি। এখন আমরা গরম তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ আর দারুচিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা কুচি। এগুলো নাড়াচাড়া করার পরে যখন মিষ্টি একটি গন্ধ বের হবে তখন আমরা এতে দিয়ে দেব হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। তারপর মশলাতে সামান্য একটু জল মিশিয়ে আমরা এই মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলাটি যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। কষানো মশলার সাথে আলু আর ফুলকপি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেবার পরে আমরা একটু ঢেকে দেব, যাতে করে ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে আরও পাঁচ মিনিট জাল করে নেবার পরে আলু আর ফুলকপি যখন মশলার সাথে একেবারে মাখো মাখো হয়ে যাবে তখন দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল।
জলটা নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। এখানে আমরা প্রায় চারশো এম এল পরিমাণ জল দিয়েছি। এবার হাই হিটে আরও দশ মিনিটের জন্য জাল করে নিচ্ছি, যাতে করে আলু এবং ফুলকপিগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের তরকারির আলু এবং ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতল মাছগুলো। মাছগুলো দেবার সময় একটু সাবধানে দিতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দেবার পরে আরো পাঁচ থেকে ছয় মিনিট আমরা ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এতে করে মাছের সাথে তরকারিটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা বাটা। এতে করে রান্নাটির স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তবে মশলা বাটার ঝামেলা থাকলে অবশ্যই গরম মশলার গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এরপর আরও চার মিনিটের জন্য রান্নাটি জাল করে নিতে হবে। যেহেতু রান্নাটি একেবারে ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, তাই আমরা কয়েকটি আলু নিয়ে মেশ করে দিয়ে দিচ্ছি, যাতে করে রান্নাটি একটি গ্রেভি গ্রেভি ভাব আসে। কাতলা মাছের দারুণ সব লোভনীয় রেসিপি রয়েছে, তবে খুবই কম সময়ে আর কম মশলায় এই সিজনাল সবজি দিয়ে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তবে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই রেসিপিটি কিন্তু আর সব বাঘা বাঘা রেসিপির থেকে কম নয়। গরম ভাতে দারুণ লাগবে এই রেসিপিটি। আশা করি বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকে এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।